আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEMY র নতুন একটি ক্লাসে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় সুদের হার হ্রাস বৃদ্ধি হলে আসলের পরিমাণ নির্ণয় করা। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন আজকে ক্লাসে প্রথম প্রশ্ন শুরু করি। সেই সাথে এই ধরনের প্রশ্ন কিভাবে দ্রুত সলভ করতে পারবেন তার একটি ম্যাজিক টেকনিক আপনি শিখবেন আমাদের ক্লাস থেকে। সুতরাং পুরো ক্লাসটি দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। চলুন দেখি এই যে আজকের প্রশ্ন, সুদের হার ছয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির আয় বিশ টাকা কমে গেল, তাহলে তার আসলের পরিমাণ কত? শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করেন, এখানে সুদের হার ছয় থেকে চার পার্সেন্ট কমে যাওয়ায় তার আয় কমে যায় বিশ টাকা। তার মানে আপনি লক্ষ্য করেন এই যে ছয় পার্সেন্ট মাইনাস চার পার্সেন্ট সমান সমান কত? দুই পার্সেন্ট। তা আয় কত কমে গেল? বিশ টাকা। তার মানে হচ্ছে এই দুই পার্সেন্টের দুই দুই পার্সেন্টের এক বছরের আয় হচ্ছে আপনার বিশ টাকা। এখন এইটা যদি আমরা এই যে আমাদের সুদ কষা নির্ণয় সূত্র I equal to P N R এখানে আমি অ্যাপ্লাই করি, তাহলে এই পিটা হচ্ছে আসলের পরিমাণ। এখান থেকে আপনি আসল খুব দ্রুত সলভ করতে পারবেন। তাহলে এখানে সবকিছু দেওয়া আছে। তাহলে এখানে আয়ের মান হচ্ছে আপনার বিশ টাকা, পিটা আমাদের বের করতে হবে, এন এখানে হচ্ছে যেহেতু আমরা আপনার এন এর পরিমাণটা উল্লেখ নেই, তার মানে আপনাকে এক বছর ধরে নিতে হবে, এবং এন এর মান হচ্ছে এক, আর এর মান এখানে এই যে আপনার যে পরিবর্তিত পার্সেন্ট দুই পার্সেন্ট, তাহলে আমি কি লিখবো দুই বাই একশো। এবার যদি আপনি কাটাকাটি করেন বন্ধুরা, হ্যাঁ তাহলে দেখেন এখানে যদি আপনি কাটাকাটি করেন পি সমান সমান কত হবে, এই যে বিশ ইন্টু একশো নিচে হবে দুই, কাটাকাটি করেন এখানে হবে দশ, তাহলে কত হবে পি এর মান দশ ইন্টু একশো মানে এক হাজার টাকা। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা কোথায় আছে বন্ধুরা? ক নাম্বারে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন। চলুন এই ধরনের আরো দুটি প্রশ্ন আজকে আমরা সলভ করব। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন। প্রশ্ন, বার্ষিক সুদের হার পাঁচ পার্সেন্ট থেকে হ্রাস পেয়ে চার পার্সেন্ট হওয়ায় সুদ তিনশো বিশ টাকা কমে গেল, তার মূলধন কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আগের যে শর্টকাট টেকনিক শিখলাম সে তার মাধ্যমে খুব দ্রুত আমরা সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করেন, সুদের হার পাঁচ পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হওয়ায় তার আয় কমে যায় তিনশো বিশ টাকা। তার মানে এখানে আমাদের রেটটা হচ্ছে, এফেক্টিভ রেটটা হচ্ছে পাঁচ মাইনাস চার সমান সমান এক পার্সেন্ট।
ঠিক আছে, এবং সময়, সময় এন এখানে আমাদের বার্ষিক এক বছর, ঠিক আছে। মূলধন আমাদের বের করতে বলছে, তাহলে এই ইন্টারেস্ট I equal to হচ্ছে আপনার তিনশত বিশ টাকা, ঠিক আছে। এবার আপনি যদি আগের সূত্রে অ্যাপ্লাই করেন যে I equal to P N R, যেহেতু এখানে আমরা পার্সেন্টেজে এক আকারে লিখবো সুতরাং একশো হবে, তাহলে এখানে আপনার পি ইকুয়াল টু হচ্ছে I into একশো divided by N into R. Okay, এখন আই এর মান কত আপনার বন্ধুরা? তিনশত বিশ এবং ইন্টু একশো, এন এর মান কত? এন এর মান হচ্ছে এক, আর এর মান কত? এক। তাহলে গুণ করেন কত হয়? বত্রিশ হাজার টাকা। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা কোথায় আছে বন্ধুরা? খ নাম্বারে। একদম সিম্পল এবং সহজ। শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকের ক্যাটাগরির সর্বশেষ প্রশ্ন এখন সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন। প্রশ্ন, সুদের হার সাত পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত? শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করেন, এখানে বছরের সংখ্যা দেওয়া আছে পাঁচ বছর, তার মানে এই অঙ্কটা আগের অঙ্কের চেয়ে একটু ডিফারেন্স। তারপর তারপরও আমরা এই অঙ্কটা আগের সূত্রে অ্যাপ্লাই করে, আগের টেকনিক অ্যাপ্লাই করে আমরা কিভাবে দ্রুত সলভ করব সেটা একটু লক্ষ্য করেন। দেখেন যেখানে সুদের হার কমে যায় পাঁচ সাত থেকে পাঁচ পার্সেন্ট হয়, তার মানে ইফেক্টিভ সুদের হার হচ্ছে সুদের হার আর ইকুয়াল টু আপনার কত হয় সমান সমান সাত মাইনাস পাঁচ পার্সেন্ট সমান সমান দুই পার্সেন্ট। সময় সময় আপনার হচ্ছে পাঁচ বছর। এখানে আয় অর্থাৎ কি আপনার সুদ, সুদ হচ্ছে সত্তর টাকা। আমাদের মূলধনটা বের বের করতে বলছে, মূলধন হওয়ার, তার মানে আমরা এই অঙ্কটা আগের সূত্রের মতো অর্থাৎ P equal to I into একশো ইন্টু এন আর এর মাধ্যমে সলভ করব। তাহলে দেখেন এখানে সব কিছু দেওয়া আছে, আয়ের মান কত দেওয়া আছে, আয় হচ্ছে সত্তর টাকা, ঠিক আছে, একশো আমরা সূত্রের একশো, এন হচ্ছে পাঁচ এবং আর হচ্ছে দুই। তাহলে যদি আপনি ই করেন, কাটাকাটি করেন, এ পাঁচ দুগুণে দশ, তার মানে হচ্ছে সত্তর ইন্টু একশো নিচে হচ্ছে দশ, শূন্য শূন্য কাটা, তার মানে হচ্ছে সাতশত টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে সাতশো টাকা। সাতশো টাকা কোথায় আছে বন্ধুরা? গ নম্বরে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর টেকনিক এবং মজার মজার অঙ্ক পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।